প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন টিকা লেখো। উত্তর, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ইতিহাসে এক স্মরণীয় ঘটনা ছিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন মাস্টারদা সূর্য সেন। উদ্দেশ্য, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পরিকল্পনা করেন সূর্য সেন। তার উদ্দেশ্য ছিল সশস্ত্র অভ্যুত্থান ঘটিয়ে এদেশ থেকে ব্রিটিশ সরকারকে উচ্ছেদ করা। দল গঠন, এই উদ্দেশ্য সফল করার জন্য উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে তিনি চৌষট্টি জন বিপ্লবী ভাই বোনদের নিয়ে গড়ে তোলেন ভারতীয় প্রজাতন্ত্রী বাহিনী। এর সদস্যগণ ছিলেন লোকনাথ বল, গণেশ ঘোষ, নির্মল সেন, অনন্ত সিংহ, প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাস প্রমুখ। অস্ত্রাগার লুণ্ঠন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আঠেরোই এপ্রিল প্রজাতন্ত্রী বাহিনী চারটি দলে বিভক্ত হয়ে চট্টগ্রামের পুলিশ ও সেনা অস্ত্রাগার, ইউরোপীয় ক্লাব এবং টেলিফোন ও টেলিগ্রাফ কেন্দ্র আক্রমণ করে। সেখান থেকে তারা প্রচুর গোলাবারুদ, বন্দুক, রিভলভার ইত্যাদি লুট করে এবং চট্টগ্রামের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দেয়। সেখানে তারা একটি অস্থায়ী স্বাধীন সরকার প্রতিষ্ঠা করে। জালালাবাদের লড়াই, এই অবস্থায় ব্রিটিশ সরকার সামরিক বাহিনী তলব করে। তাই বিপ্লবীরা বাধ্য হয়ে চট্টগ্রামের জালালাবাদের পাহাড়ে আশ্রয় নেয়। সেখানে উভয় পক্ষের তুমুল যুদ্ধ হয়। ঘটনাস্থলে এগারো জন বিপ্লবী ও সরকারি পক্ষের চৌষট্টি জনের মৃত্যু হয়। ফলাফল, বাধ্য হয়ে সূর্য সেন সহ অন্যান্য বিপ্লবীরা আত্মগোপন করেন। শেষ পর্যন্ত সূর্য সেন ধরা পড়েন। বিচারে তার ফাঁসি বারোই জানুয়ারি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে হয়। অন্যদিকে ইউরোপিয়ান ক্লাব আক্রমণকালে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে প্রীতিলতা ওয়াদ্দেদার পটাশিয়াম সাইনাইড খেয়ে আত্মহত্যা করেন। এইভাবে সূর্য সেনের নেতৃত্বে এই বিপ্লবী অভ্যুত্থানের যবনিকা পতন হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।